অস্ট্রেলিয়াকে হারিয়ে ইতিহাস গড়ল আফগানিস্তান। মাত্র ১৪৮ রানের টার্গেট দিয়ে ১২৭ রানেই প্যাকেট হলো ম্যাক্সওয়েলরা। দর্শক, জ্বলে উঠল আফগানিস্তান, দেখিয়ে দিল অস্ট্রেলিয়াকে হারিয়ে। টি-20 বিশ্বকাপে সুপার এইটে নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামে অস্ট্রেলিয়া ও আফগানিস্তান। আর এই ম্যাচে মাঠে নেমে আফগানিস্তান আগে ব্যাট করে, যেখানে আফগানিস্তানের হয়ে রহমানুল্লাহ গুরবাজ করেন ৬০ রান, ইব্রাহিম জাদরান করেন ৫১ রান। এই দুই ব্যাটারের দুর্দান্ত ব্যাটিংয়ে আফগানিস্তান পুরো ২০ ওভার খেলে ৬ উইকেট হারিয়ে করে ১৪৮ রান। দর্শক, ১৪৯ রানের টার্গেটে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়া শুরু থেকে আফগান বোলারদের কাছে বিধ্বস্ত হতে থাকে, যেখানে ট্রাভিস হেড ০ রানে প্যাভিলিয়নে ফেরেন। এরপরে ১৬ রানে ৩২ রানে তারপরের জুটিটা ছিল দুর্দান্ত, যেখানে গ্লেন ম্যাক্সওয়েল ও মার্কাস স্টোইনিস দুর্দান্তভাবে খেলে যাচ্ছিলেন। তবে মার্কাস স্টোইনিস আউট হবার পরে ম্যাক্সওয়েলও টিকতে পারেননি। ১০৬ রানের মাথায় ম্যাক্সওয়েল আউট হয়ে যান নিজে ৫৯ রান করে। এক ম্যাক্সওয়েল ছাড়া কোনো ব্যাটার পারেননি দুই সংখ্যার রান করতে। দর্শক, শেষমেশ অস্ট্রেলিয়া ১৯ ওভার ২ বল খেলতেই ১২৭ রানে অল আউট হয়ে যায় আফগানিস্তান, জয় তুলে নেয় ২১ রানে, যেখানে আফগানিস্তানের হয়ে নাভিনুল হক তোলেন ৩ উইকেট ও গুলবাদিন নাইব ৪ উইকেট তুলে নেন। এই ম্যাচে আফগানিস্তানের চমক হলো এই ম্যাচে তারা ৮ বোলারকে দিয়ে বল করিয়েছে, যা ক্রিকেট বিশ্বে এক নতুন ইতিহাস। দর্শক, অস্ট্রেলিয়াকে ২১ রানে হারিয়ে সেমিফাইনালের স্বপ্ন বাঁচিয়ে রাখলো আফগানিস্তান।